আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মাতৃকালীন গাছগুলো মাত্র 4-5 মাস বয়সেই ফুল চলে আসছে। তো এগুলো হচ্ছে আপনার 12 মাসি জাতের। এটা হচ্ছে আপনার ইতালিয়ান ব্র্যান্ডের একটি আনার গাছ। এই আনারটি আপনাকে 12 মাসে ফল দেবে। আমাদের এগুলো জাত পরীক্ষিত জাত। প্রত্যেকটি গাছই প্রায় আমাদের মুকুল চলে আসতেছে। মৃদুলা আনারও আমাদের কাছ থেকে পাবেন, মিতালি পাবেন,
এরকম।
মেক্সিকান, ইরানি, সব ধরনের আনার গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। অস্ট্রেলিয়ান জাতের আপনি কয়েকটি জাত পাবেন, যেমন GM2টাও হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি জাত। পাকিস্তানি আনারটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কাশ্মীরি জাতের একটি আনার। মোটামুটি প্রায় গাছগুলোতেই মুকুল চলে আসছে। যারা এরকম মাতৃকালীন গাছগুলো মুকুল সহকারে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করতেছি। তো আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাইছি যে আমাদের কাছ থেকে আপনারা এ ধরনের জাতের আনারগুলো ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মাতৃকালীন গাছ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের আমের গাছ পেতে যোগাযোগ করবেন, বিভিন্ন ধরনের পরামর্শ পেতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।